আর এই মন্ত্র কালী বুড়ি চন্ডী কালী বুড়ি চন্ডী করে ডাকলে চাকরি, ছেলেদের পড়াশোনা, নেশা, মানুষের সব কিছু বন্ধ করার জন্য এটা হয়। বাচ্চা এটা পেটে বোলাতে দিই, ধুয়ে জল খেতে বলি, নানা রকমের ওষুধ। এই কিন্তু একটা ফুলেতেই সব রকম সব কিছু কাজ, কিন্তু বিভিন্ন রকমের বলে দেওয়া হয়। কোনো চাহিদা নেই। কারো হয়তো বাচ্চা হতো দুটো তিনটে মারা গেল, বাচ্চা এলো না, হচ্ছে না, তখন আমরা নার মানুষকে ওষুধ ঘুরিয়ে দেওয়া হয়। আমাদের এই ডাক্তারবাবুরা সমস্ত এখানে আসে।
আচ্ছা,
আমাদের যে রোগটা বলে দেওয়া হয়, মায়ের কালী বুড়ি চন্ডী বলে, আমি বলি না, উনি সেই রোগটাই ধরে ফেলায়। মায়ের কোনোদিন ভুল হয়নি, মায়ের সুনামি আছে কালী বুড়ি চন্ডী।
আপনি মায়ের সেবিকা?
হ্যাঁ,
আচ্ছা, না আপনার কাছে ভক্তরা আসেন?
আসে,
আপনি কি কি কাজ করেন মা?
সব রকমই, সব রকমই।
সব রকম কাজ করেন সংসারে যাবতীয় সব কিছু?
সংসারেও সব কিছু দেখতে হয়, করতেও হয়, পাশে সবারই থাকি।
হুম হুম হুম
আর এই ভক্ত দেখে নিজের ছেলের ভেবে আমি কাজ করি।
একদম।
আর আমাদের কোনো চাহিদা নেই।
এখানে মানে তাবিজ, মাদুলি, কবচ এসব দেওয়া হয় মা?
হ্যাঁ,
মানুষ যদি বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি নিয়ে মায়ের কাছে আসে বা আপনার কাছে আসে তাহলে হবে।
তাদের সফল সফলতা হবে।
আচ্ছা, অনেক মানুষ দেখবেন হয়তো ভাবে যে আমি আজকে মায়ের কাছে গেলাম, কালকে মতো সফল হয়ে যাবো, সেটা তো হয় না।
হয়েছে
হয়ে যায়? তাও হয় মানে।
সময় বলছি না, গায়ে কাটা বলছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার যদি একটা ফুল নিয়ে যে দেখবে, যদি কোনো সমস্যাতে আটকে যায়, সেটা মাকে প্রার্থনা করবে, সেই সমস্যা থেকে মা উদ্ধার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ দেবে।
নিজেরাই পরীক্ষা করে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, একদম।
আমি বলছি না, মা বলছে। এইটা এটা আগে শ্মশান থেকে আনতে হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আগে আনতে তো।
শ্মশানটা কিন্তু অনেক দূর আগে, অনেক আগে, হ্যাঁ অনেক আগে, মানে শ্মশানটা অনেক দূরে।
হ্যাঁ, আচ্ছা,
এই কাঠকে যখন আনতে যায় তখন কিন্তু আমার স্নান গম্য কিছু থাকে না।
হ্যাঁ, আচ্ছা
এরপরে লোকের মুখে শোনা যে আমাকে হয়তো কাঠ আনতে পাঠায়,
আচ্ছা, মা মা স্বয়ং পাঠান।
হ্যাঁ, কিন্তু আমি তখন আমার কিছু হুঁশ থাকে না।
আচ্ছা। জয় কালী বুড়ি চন্ডী মায়ের জয়। আমি কালী বুড়ি চন্ডী মায়ের মন্দিরে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে একজন পুরোহিত মশাই বলেছিলেন এখানে কি কি কাজ হয়, এখানে একজন দিয়াসিন মা থাকেন, উনি ভক্ত থাকেন। তো আজকে নিয়ে আসলাম সেই দিয়াসিন মাকে নিয়ে। এই মা এখানে কি কি কাজ করেন সমস্ত ইনফরমেশন তোমরা ভিডিওতে পেয়ে যাবে, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, কিন্তু হ্যাঁ টেনে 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 কিন্তু দেখবে না, তাহলে অনেক কিছু ইনফরমেশন থেকে তোমরা মিস করে যাবে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো।
আর এই মন্ত্র কালী বুড়ি চন্ডী কালী বুড়ি চন্ডী করে ডাকলে চাকরি, ছেলেদের পড়াশোনা, নেশা, মানুষের সব কিছু বন্ধ করার জন্য এটা হয়। বাচ্চা এটা পেটে বোলাতে দিই, ধুয়ে জল খেতে বলি, নানা রকমের ওষুধ এই কিন্তু একটা ফুলেতেই সব রকম সব কিছু কাজ, কিন্তু বিভিন্ন রকমের বলে দেওয়া হয়। এমনও জিনিস আছে কাউরি বাড়িতে খুবই অশান্তি হয়, সেই কারণে আমরা এই ফুল দিই, বলে এই কাজটা এটা করবে, নানা রকম বলে দিই, সেটা আর বলছি না এরকমভাবে। আর জড়ি যারা এরকম কিছু না, কোনো চাহিদা নেই।
আচ্ছা মা।
কারো হয়তো বাচ্চা হতো দুটো তিনটে মারা গেল, বাচ্চা এলো না, হচ্ছে না, তখন আমরা নার মানুষকে ওষুধ ঘুরিয়ে দেওয়া হয় যে দেখে আমরা তোমার ভেতরটা কতটা পরিষ্কার করতে পারি, তারপরে আমরা এগোই। আমাদের এই ডাক্তারবাবুরা সমস্ত এখানে আসে, আমাদের যে রোগটা বলে দেওয়া হয়, মায়ের কালী বুড়ি চন্ডী বলে, আমি বলি না, উনি সেই রোগটাই ধরে ফেলায়।
আচ্ছা।
মায়ের কোনোদিন ভুল হয়নি, মায়ের সুনামি আছে কালী বুড়ি চন্ডী।
আচ্ছা মা, আপনার নামটা কি?
আমার নাম প্রতিমা মাঝি।
প্রতিমা মাঝি। আপনি মায়ের সেবিকা?
হ্যাঁ
আচ্ছা, না আপনার কাছে ভক্তরা আসেন, আপনি কি কি কাজ করেন মা?
আছে, সব রকমই, সব রকমই।
সব রকম কাজ করেন, সংসারে যাবতীয় সব কিছু?
সংসারেও সব কিছু দেখতে হয়, করতেও হয়, পাশে সবারই থাকি।
হুম হুম হুম
আর এই ভক্ত দেখে নিজের ছেলে ভেবে আমি কাজ করি।
একদম।
সব কিছুরই রোগে দেওয়া হয়, বিভিন্ন বিভিন্ন একটা ফুলে থেকে সব রকম কুচি করা হয়, তাতে কাজ সফল হয়।
আচ্ছা। আচ্ছা মা। হুম।
কাউরি যদি সমস্যা থাকে সে এসে আবার হয়তো বলে, কেউ কাজ পায়, ভালোভাবেই কাজ পায়, তারা এসে যে ভক্তগণ এসেছে এরা এদের শুধুই পাবে।
হ্যাঁ। হুম। হুম।
আর আমাদের কোনো চাহিদা নেই, কোনো বলা নেই, হাঁপি জাপি নেই, চুপচাপ বসে থাকে।
না। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বলছি মানে এখানে মানে তাবিজ, মাদুলি, কবচ এসব দেওয়া হয় মা?
হ্যাঁ হ্যাঁ দি,
দেওয়া হয় এখানে সব রকমের তাবিজ কবচ মাদুলি দেওয়া হয়।
হ্যাঁ
আচ্ছা, মানে ভক্ত প্রয়োজন হলে?
প্রয়োজন হলে কেউকে যেচে দেবো না, কেউ যদি বলে মা একটা তাবিজ, তাহলে আমরা দেবো,
না না না। আচ্ছা আচ্ছা। মানুষ যদি বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি নিয়ে মায়ের কাছে আসে বা আপনার কাছে আসে তাহলে হবে।
তাদের সফল সফলতা হবে।
আচ্ছা, অনেক মানুষ দেখবেন হয়তো ভাবে যে আমি আজকে মায়ের কাছে গেলাম, কালকে মতো সফল হয়ে যাবো, সেটা তো হয় না।
হয়েছে
হয়ে যায়? তাও হয় মানে?
সময় বলছি না, গায়ে কাটা করছে।
হ্যাঁ হ্যাঁ
ওই চাকরি বাকরি তোমার যদি একটা ফুল নিয়ে যে দেখবে যদি কোনো সমস্যাতে আটকে যায়, সেটা মাকে প্রার্থনা করবে, সেই সমস্যা থেকে মা উদ্ধার করে দেবে, নিজেরাই পরীক্ষা করে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এতটা জাগ্রত।
আমি বলছি না, মা বলছি।
একদম অবশ্যই মা তো, আপনি তো মায়ের সেবক। আচ্ছা,
ওটা তোমারও ব্যাপারে নিয়ে দেখতে পারো যে কোনো কাজে কি চাকরি অনেক পরীক্ষা দিলাম, অনেকই তো হচ্ছে বাবা,
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে তো।
আচ্ছা মা, বলছি তাহলে ভক্তরা যদি মায়ের স্থানে আসতে চান, মানে কখন আসবেন ওনারা?
ও সকালে সাতটা থেকে আটটা পর্যন্ত আসুক না, নটা বারোটা পর্যন্ত আমরা আছি।
সকালে? আচ্ছা, মানে কদিন আসবেন?
আমরা রোজকে রোজ বসি।
আচ্ছা, আপনি রোজ রোজ
আচ্ছা হ্যাঁ, এবারে যে এই লোকগুলো যে সমস্যা নিয়ে এসেছে এদের দেখতে হবে এরকম।
দেখতে হবে। আচ্ছা আচ্ছা,
আর ফল টল দেওয়া হয় অমাবস্যা পূর্ণিমা।
অমাবস্যা, অমাবস্যা পূর্ণিমা, অমাবস্যা পূর্ণিমাতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মায়ের বাৎসরিক পুজোটা কবে হয়?
কালী পুজোর সময় কার্তিক মাসে যেই অমাবস্যাটা প্রথম হয়।
কার্তিক মাসে যে। আচ্ছা আচ্ছা। মানে সত্যি কথা বলতে গেলে মায়ের রূপটা এতটা সুন্দর, দেখলেই যেন মনে হয় মা স্বয়ং আমাদেরকে দর্শন করছে, দেখে যেন মনে যেন বেশ একটা ভক্তি হয়।
সবই মায়ের ইচ্ছা বাবা গো, সবই মা, মায়ের নিজের রূপ নিজেই নিয়ে আসে।
সবই মায়ের ইচ্ছা, একদম মা। এটা ঠিকানাটা কি আছে?
ফুল করে চুচি, গ্রামটার নাম হচ্ছে সাঁকো।
কুলঘড়িচটি। আচ্ছা, সাঁকো গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুবই ভাব। সাঁকো কালীবুড়িতলা, একদম।
এই যে চণ্ডীকালী, এই যে বলে দিবে, এই জন্য
আচ্ছা মা, বলছি আর একটা জিনিস জিজ্ঞেস করার ছিল, বলছি ওটা কি কাঠ এটা?
এইটা এটা আগে শ্মশান থেকে আনতে হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আগে আনতে তো।
শ্মশানটা কিন্তু অনেক দূর আগে, অনেক আগে, হ্যাঁ অনেক আগে, মানে শ্মশানটা অনেক
হ্যাঁ,
মাথায় করে নিয়ে আসতে হয়।
দূরে।
আচ্ছা,
এই কাঠকে যখন আনতে যায় তখন কিন্তু আমার স্নান গম্য কিছু থাকে না।
হ্যাঁ, আচ্ছা
এরপরে লোকের মুখে শোনা যে আমাকে হয়তো কাঠ আনতে পাঠায়,
আচ্ছা, মা মা স্বয়ং পাঠান।
হ্যাঁ, কিন্তু আমি তখন আমার কিছু হুঁশ থাকে না।
আচ্ছা,
দিদি বলো,
মানে অবশ্য রাতে কালী পুজোতে যখন তোমার এই কাঠটা
হ্যাঁ
আমি বলতে পারি না প্রচারে।
আনতে যায় কেউ সঙ্গে যায় না, উনি যায় শ্মশানে, অনেক দূর শ্মশান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন কাঠটা নিয়ে আসে উনি তখন ছুটতে ছুটতে সে মানে কি বলবো, সে পাগলের মতো ছুটতে ছুটতে মায়ের কাছে এসে কাঠটা নামাতো। এখন তো
হুম,
নাও মাকে নিয়ে নাও, তাহলে হয়ে গেল।
বয়স হয়ে গেছে, এখন তো পারা যায় না চট করে।
হ্যাঁ,
ওনার এখন এনে রেখে দেয় উনি তার আগের দিন থেকে এনে বাড়িতে রাখে, বাড়ি থেকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পুজোটা যেটা কাকু করলো ঠাকুরমশাই, ওটা বাবা করতেন, বাবার পর আমি করতাম।
হ্যাঁ।
এটা এবারে ঠাকুরমশাইকে ছেড়ে দেওয়া হয়েছে, ভক্তি করে মাকে ডেকে এরপরে আমরা আসনে বসি, বুঝতে তো? এবার দু একজন যেতে যাত্রীরা আসে, দু একজন না ভালোই আসে, তাদের দেখশোনা আমি করি।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।